মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছ না আমরা।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, মানে এটা খুবই দুঃখজনক, খুবই খারাপ একটা খবর। সেটি হচ্ছে আই এম রিপন ভিডিও, সকলে রিপন মিয়াকে চেনেন, তাকে নিয়ে বা সারা বাংলাদেশে একটা আলোচনা চলছে। সেটি হচ্ছে রিপন মিয়া একটা পোস্ট করেছিলেন যে কিছু সাংবাদিক তাদের বাড়িতে গিয়ে তার বাবা মাকে অপমান করেছে, সেখানে রুমের ভিতর ঢুকে গেছে তাদেরকে না জানিয়ে। তো সেটা একটা পোস্ট করেছিলেন, সেটা নিয়ে সারা বাংলাদেশে সকলেই রিপন মিয়ার পক্ষে দাঁড়িয়েছিলেন যে আসলে অনেক সাংবাদিক আছে এরকম, তারা অনুমতি নেয় না বা পারমিশন নেয় না, সেটাও খারাপ। তো এবার এটিএন নিউজ সেটার এমন একটা নিউজ করেছে, রিপন মিয়ার মোটামুটি কেরিয়ার শেষ, তার যে সাবলীল ভাষা বা তিনি সাধারণভাবে চলাফেরা করে, তো সেটির অন্য রূপ, নতুন একটা রূপ সেটি বের হয়েছে। সেটি হচ্ছে তিনি তার বাবা মাকে দেখেন না, তার স্ত্রী আছে সেটি তিনি অস্বীকার করছেন। তো এটা খুবই দুঃখজনক, কারণ সকলেই কিন্তু তাকে একটা ভালোবাসা দিয়েছিল, কিন্তু তার মতো একজন লোক সকলেই ভাবছিল তিনি সহজ সরল। তো সেই ব্যক্তির ভিতর থেকে এই ধরনের কর্মকাণ্ড যখন বের হয়, মানুষের আবেগ খুবই কষ্ট লাগে। আমার কাছে নিজের কাছেও কষ্ট লেগেছে যে এইরকম ঘটনা তার ভিতরে থাকতে পারে। তো চলুন আমরা এটিএন নিউজ যে নিউজ করেছে সেখানে কী ধরনের কথা বলেছে, তার বাবা মা বলেছে বা তিনি নিজে কীরকম ব্যবহার করেছেন, সে ভিডিও ফুটেজটি একটু দেখি।
আচ্ছা, আমি বাড়ি কোনটা?
ও হেডিয়া রিপন ভিডিও তো ওই মিস্ত্রি কাম করে।
ওই যে রিপন ভিডিও, এর
অনেক কষ্ট লাগে মনে হয়, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছ না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও বাড়ি করছেন, অন্যরা বিল্ডিং করছেন, বিয়ে আমরা করাইছি।
বাচ্চা কয়জন?
বাচ্চা এক ছেলে এক মেয়ে।
আইএম বিমান। এই বন্ধুরা, আমি নেপাল আইছি।
একজন দেহে না বাঙ্গারুঙ্গা ঘর, আমরা আল্লাহ যে বাইরে রাখছে এই বেশি সুখী। তখন তার কাছে গিয়ে খুঁজে আনানোর দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা করে। ওর বাপের ফেট ছিঁড়া কাজ করতে পারে নাই, এই দুজনে মিলিয়ে দিলে এডিরে বড় সড়ো করছি।
আপনাদের খোঁজ খবর নেয়?
আর পুরো খোঁজ খবর না, ভরণ পোষণের খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেই।
আপনার ছেলের কয়েকটা বিখ্যাত ডায়লগ আছে, সেগুলো কি আপনি বলতে পারেন?
না, ওইগুলো বলতে পারি না।
I am Ripon video
এইটা বলতে পারি না। ওহন আর ওর কাছে দেই যায় না।
কেন?
না, আমার ওই কৈতকটি আমার দাম নাই, ও শিক্ষা নেয় না।
তার
একটা জিনিস আপনি ধরেন, একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনি পায়া লাইলে এটা ডিমান্ড কম। আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনো জায়গায়।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে। তারপর আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা 3 ভাই 2 বোন।
পরিবারে কে কে আছে?
না বউ বাচ্চা নয়, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার। বিয়ে করি নাই রে ভাই।
সহজ কথা আপনি বুঝেন না কেন?
আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
না, মিথ্যা। অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়, এইটাই বাস্তব। <laughs> I love you.
আপনি সিরিয়াসলি বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ
যে বাড়িটা দেখে আসছি এ বাড়িটা কার?
ওকে, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না রিপন ভাই?
ভাই শেষ, গপ শেষ।
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
না না, খোঁজ খবর নেই।
তো আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে দেখে এখন আপনি আপনার বাবা মার পরিচয় দিতে চাচ্ছেন না, তাদের পরিচয় দিতে লজ্জা পান।
আমার আব্বার নাম মুক্তার উদ্দিন আর আমার আম্মার নাম বলার তো দরকার নাই। যা মানুষ অনেক কথাই বলবো, আপনি কিসে একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে ভিডিও ফুটেজটি দেখলাম, তার কথাগুলো শুনলাম। তো আসলে খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগার মতো ঘটনা। কারণ আমরা বাঙালি জাতি, আমরা অনেকেই মানে আবেগের বশেই বিশ্বাস করে ফেলি বা একটা ভালো কাজ করলেই তাকে বিশ্বাস করে ফেলি। তো সকলেই সেরকম রিপন মিয়াকে তারা সহজ সরল ভেবে তাকে অ্যাকসেপ্ট করেছিল সারা বাংলাদেশের মানুষ, কিন্তু তার ভেতর থেকে যেটা বের হলো তা আসলে এটা তার আসল রূপ বের হয়ে গেছে। আর আমার মনে হয় যে রিপন মিয়ার হয়তো তার বাবা মার কাছে ক্ষমা চাওয়া উচিত বা সকলের কাছে, দেশবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত যে আমি আসলে জীবনে ভুল করেছি, বড় ভুল করেছি। হয়তোবা ভুলের যদি ক্ষমা চায় সকলের কাছে, মানুষ হয়তো তাকে ক্ষমা করে দিলে দিতেও পারে। তো দেখা যাক রিপন মিয়া সে বিষয়টা নিয়ে সামনে কি বলে বা তার বক্তব্য কি, সেটা নিয়ে কি হয়। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।